তারা তো সেই নিয়মে আসেনি। তারা যদি এই নিয়মে চলে আসে তাহলে অবশ্যই তাদেরকে আমরা তাদেরকেও গ্রহণ করব।
এখন সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভ প্রকাশ, তারা কোটা আন্দোলন এবং এক দফা দাবি প্রধানমন্ত্রী পদত্যাগের দাবি তুলছিল, কিন্তু সরকার পদত্যাগের পর পাঁচ তারিখের পরে যে প্রধান শিক্ষকদেরকে পদত্যাগ করানো হচ্ছে এবং দেশের বিভিন্ন ক্ষয়ক্ষতি করানো হচ্ছে এবং সমন্বয় সমন্বয় শিক্ষার্থীদের নাম ভাঙায় খাচ্ছে, সেটা তারা চায় না। সাধারণ শিক্ষার্থীরা যেটা চাইছিল কোটা আন্দোলন, তার বিপরীতে অন্য কিছু চাননি তারা। এবং দেশে যে দুজন সরকারের উপদেষ্টা হয়েছে এটাও তারা তাদের পক্ষ থেকে চান নাই, বরঞ্চ রাষ্ট্রের যারা হাল ধরতে পারে বা রাষ্ট্রের যারা দায়িত্ববান ব্যক্তিত্ব আছে তাদের পক্ষ থেকে হোক সেটা চাইছিল, কিন্তু তারা দুইজন কিন্তু পদত্যাগ করছে এবং।
আপনার যা মন্তব্য সেটা আপনি লিখে যান, আপনার মন্তব্য আমরা গুরুত্ব সহকারে পর্যালোচনা করব। বাংলাদেশে এই লুটপাট ও অরাজকতার সৃষ্টি করার জন্য কাকে আপনি দায়ী করেন?